প্রজ্ঞাপন জারি করো, করতে হবে। সম্মানিত ভাইয়েরা, আমাদের এই দাবিটি যৌক্তিক দাবি। আমরা ভিক্ষা চাই না, আমরা করুণা চাই না, আমরা সুযোগ চাই। আমরা 30-এ বুড়ো হয়ে যাই নাই। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি সোনার বাংলা অবশ্যই করতে চান। আপনি বাংলাদেশের সংস্কারের মহাব্রত নিয়ে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আসীন হয়ে চান। আপনার সাথে রয়েছে ছাত্র সমাজের প্রতিনিধি, আপনার সাথে রয়েছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। এই ধরনের মানুষগুলো, এই ধরনের উপদেষ্টারা আগামী দিনে ছাত্র সমাজ এবং যুব সমাজকে নিয়ে ভাবেন, এটা আমরা প্রত্যাশা করি। আমাদের দৃঢ় বিশ্বাস, আপনি স্বৈরাচার নন, আপনি বিশ্ব নেতা, আপনি নোবেল বিজয়ী, আপনি ছাত্র সমাজ এবং যুব সমাজের মনের কথা এবং অন্তরের কথা বোঝার চেষ্টা করেন। আমরা কোনো বিশৃঙ্খলা করিনি। দীর্ঘ 12.5টি বছরের আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত রয়েছে। বাংলাদেশের কোন রাষ্ট্রের একটি সম্পদ, 25 পয়সার সম্পদ আমরা নষ্ট করিনি। আমরা আমাদের ন্যায্য দাবি, আমাদের যৌক্তিক দাবি সুন্দরভাবে বুঝিয়ে এসেছি। কিন্তু আমরা একটা স্বৈরাচারের কাছে 12টি বছর জিম্মি ছিলাম। আজকে আপনি স্বৈরাচার নন, আপনি শান্তির দূত। আপনি নোবেল পেয়েছেন শান্তিতে। বাংলাদেশের মানুষকে শান্তিতে রাখতে চান আপনি। যুব সমাজকে বাদ দিয়ে বাংলাদেশের মানুষের শান্তি আসবে না। ছাত্র সমাজকে বাদ দিয়ে বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব নয়। আপনি বাংলাদেশে অনেকগুলো অপকর্মকে সংস্কার করছেন, আপনাকে সাধুবাদ জানাই। বাংলাদেশের 16 কোটি মানুষ আপনাকে রিসিভ করছেন। বাংলাদেশের 16 কোটি মানুষ আপনাকে দেশের এই ক্রান্তি লগ্নে অভিভাবক হিসেবে মেনে নিয়েছে। আপনার কাছে ভালো কিছু প্রত্যাশা করেন। আপনি সোনালী বাংলা, সোনার বাংলা, আমাদের পাটের দেশ, আমাদের এই কাঁঠালের দেশ, শাপলা ফুলের দেশকে আপনি সুন্দর করবেন। আমাদের লাল সবুজের পতাকাকে আপনি সমুন্নত রাখবেন। এই সব কিছুর পিছনে রয়েছে যুব সমাজ। একটি দেশের দুইটি প্রধান চালিকা শক্তি, একটি হচ্ছে ছাত্র সমাজ আর একটি হচ্ছে যুব সমাজ। এই দুইটি শক্তিকে যদি ধ্বংস করে দেওয়া যায়, বাংলাদেশকে ধ্বংস করে দেওয়া যাবে। বিগত স্বৈর শাসক আমাদের ছাত্র সমাজকে টুংটাং করে শেষ করে দিয়েছে। আমাদের যুব সমাজকে আপনি শেষ করে দিয়েন না।
আমাদের জীবনকে ধ্বংসের মুখে ফেলে দিয়েন না। আমরা আমাদের মা বাবার মুখে হাসি ফোটাতে চাই। আমার বাবা লাঙ্গল, হালের লাঙ্গল ঠেলে আমাকে বিশ্ববিদ্যালয়ে পাঠিয়েছেন এত সুন্দর স্বপ্ন নিয়ে। আমাদের কারো বাবা জেলে, আমাদের কারো বাবা দিনমজুর, আমাদের কারো বাবা রিক্সা চালক। আমরা সোনার চামচ, রূপার চামচ মুখে দিয়ে জন্মগ্রহণ করিনি। আমার বাবা হাত ভাঙ্গা পরিশ্রম করে আমাকে বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ ডিগ্রি এনে দিয়ে সহযোগিতা করেছেন। আর বিনিময়ে আমরা মা বাবার মুখে হাসি ফোটাতে পারছি না। আর আপনারা যদি আমাদের এই 35-এর দাবি মেনে না নেন, আমরা লাশ হয়ে বাবা মায়ের মুখে হাসি না ফুটিয়ে আমাদের বাবার কোলে, মায়ের কোলে লাশ হয়ে ফিরে যাবো, তবুও 35 ছাড়া ঘরে ফিরে যাবো না। আমরা স্বৈরাচারকে হটিয়েছি, আমরা একজন নোবেল বিজয়ীকে রাষ্ট্র ক্ষমতায় বসিয়েছি। আপনার নোবেল বিজয়ের সেই ঘটনা মনে করে আমাদের দাবি মেনে নেন। এই দেশের ছাত্র সমাজ, এদেশের যুব সমাজ, আমরা কেউ অশিক্ষিত মূর্খ নয়, আমাদের সবার বিশ্ববিদ্যালয়ে সর্বোচ্চ দুটি ডিগ্রি রয়েছে। আমরা যখন এসএসসি পরীক্ষা দিয়েছিলাম তখন একটি সোনালী স্বপ্ন দেখেছি, আমরা ইচ্ছা করলে মেট্রিক পাস করে কোনো একটা চাকরিতে ঢুকে যেতে পারতাম। মেট্রিক পাস লাগতো না, ক্লাস 8 পাস করে আমরা পিয়ন হয়ে যেতে পারতাম। কিন্তু আমাদের স্বপ্ন ছিল আমরা ইন্টারমিডিয়েট পাস করবো। যখন ইন্টারমিডিয়েট পাস করেছি তখন আমরা অনার্স এডমিশন নিয়েছি। অনার্স এডমিশন নিয়ে আমরা ক্ষান্ত হইনি, বাংলাদেশের সর্বোচ্চ ডিগ্রি স্নাতকোত্তর মাস্টার্স করেছি আমরা। অনার্স মাস্টার্স শেষ করে আজকে আমাদের একজন সিকিউরিটি গার্ডের মর্যাদা নেই। আজকে আমার বাবা মায়ের কাছে আমি মৃত, আমার সমাজের কাছে আমি কলঙ্কিত, আমার বন্ধু বান্ধবের কাছে আমি একটি অকর্মণ্য। বাংলাদেশে একটি কুকুরের মাঝে মাঝে মানুষ রাস্তায় খাবার দেয়, আমাকে কেউ রাস্তায় কুকুরের মতো খাবার দিবে না, কারণ আমি অযোগ্য। আমার 30 বছর পার হয়ে গেছে, আমার রাষ্ট্রযন্ত্র বলছে আমার 30 বছর পার হয়ে গেছে, আমি অযোগ্য। আমি কোন দৃষ্টিতে অযোগ্য? আমার মহামান্য প্রধান উপদেষ্টা, আপনি কত বছর বয়সে উপদেষ্টা হয়েছেন? তাহলে কি আমরা কি 35 বছর বয়সে কোনো ভূমিকা রাখতে পারবো না? আমাদের দেশে 79-80 বছরের রাষ্ট্রপতি যদি রাষ্ট্র চালাতে পারে, এই 35-এর বছরের তরতাজা যুবক যুবতী কি রাষ্ট্র ক্ষমতায় যেতে পারে না? কেন আমাদেরকে বয়সের শৃঙ্খলে বন্দী করে রাখা হয়েছে?